শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে দ্বিতীয় টেস্ট শেষে বাংলাদেশের টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ালেন নাজমু হোসেন শান্ত এর আগে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই তার টেস্ট নেতৃত্বে থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল শান্তর টেস্ট অধিনায়ক হিসেবে চালিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ ছিল এবং শেষ পর্যন্ত তিনি নিজেই পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন আজ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে এক ইনিংস ও আটাত্তর রানের লজ্জার হারের পর সংবাদ সম্মেলনে এসে এই ঘোষণা দেন তিনি বিসিবিকেও এই সিদ্ধান্ত জানানো হয়েছে বলে নিশ্চিত করেছেন এই বাহাতি ব্যাটার দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর তিন ফরম্যাটেই বাংলাদেশ দলের অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত কিন্তু সবকিছু ঠিকঠাক মতো গুছিয়ে ওঠার আগেই একে একে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন তিনি আসলে গত বছরই নেতৃত্ব ছাড়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন বাহাতি তবে তৎকালীন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের অনুরোধে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছিলেন শান্ত যদিও তখনই টি টোয়েন্টি দলের নেতৃত্ব ছেড়ে দেন তিনি এরপর হঠাৎ করে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ শুরুর আগে ওয়ান ডে অধিনায়কত্ব হারান নতুন অধিনায়ক হন মেহেদি হাসান মিরাজ সেই সিদ্ধান্তের পর থেকে গুঞ্জন চলছিল টেস্ট অধিনায়কত্ব হয়তো ছাড়তে যাচ্ছেন শান্ত অবশেষে কলম্বো টেস্টের পর আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ালেন তিনি তবে অধিনায়ক হিসেবে তার পারফরমেন্স ছিল ইতিবাচক যেখানে টেস্টে তার ক্যারিয়ার গড় বত্রিশ সেখানে অধিনায়কত্ব পাওয়ার পর তা বেড়ে দাঁড়ায় ছত্রিশে টেস্টে শান্তর মোট সাতটি সেঞ্চুরির মধ্যে তিনটি এসেছে অধিনায়ক থাকা অবস্থায় সঙ্গে রয়েছে দুইটি ফিফটিও ডেক্স নিউজ বাংলাধারা